আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। পরম করুণাময় আল্লাহর নামে আজকের রাইড শেয়ারিং বা উবার ড্রাইভ শেয়ারিং আজকে বের হয়েছি। দেশ এবং দেশের বাহির থেকে প্রচুর মানুষ দেখছেন এবং রেসপন্স করছেন। আপনাদের কাছে আমি কৃতজ্ঞ অবশ্যই এবং ভালোবাসা প্রকাশ করছি, কারণ আপনারা যারা দেশের বাহিরে থাকেন এবং যারা দেশে আছেন, এত ব্যস্ততার মধ্যে আপনারা যে ভিডিওগুলো দেখছেন, এই অনর্থক ভিডিওগুলো দেখছেন, সেটাও আসলে অনেক বড় একটা প্রাপ্তি আমার জন্য। কারণ নর্মালি দেখা যাচ্ছে ভিডিওর কোয়ালিটি এত হাই গ্রেডেরও না, যেহেতু খুবই সাধারণ একটা ফোন দিয়ে ভিডিও করা হয়, এক হাতে ড্রাইভ এবং এক হাতে ভিডিও, আংশিক ভিডিও, তাও সম্পূর্ণ ভিডিও হয় না। কিছু তথ্য থাকে, হয়তো বা তথ্যগুলো আপনাদের ভালো লাগে বা ভালো মনে হয়, হয়তো সেক্ষেত্রে আপনারা ভিডিওগুলো কন্টিনিউ করছেন। সেজন্য আপনাদের কাছে আমি সবসময় কৃতজ্ঞ থাকব যে আসলে এই চেষ্টাটা আপনাদের ভালো লাগছে এবং আমিও আসলে স্বস্তি পাচ্ছি। তো ফার্স্ট ট্রিপ স্টার্ট করলাম, শাহিনবাগ চলে আসছিলাম, শাহিনবাগ মসজিদের এখানে মহাখালী থেকে এসেছি। এখান থেকে একটা ফ্যামিলিকে নিয়ে যাচ্ছি উত্তরা জসিমউদ্দিন। ওনারা বাউনিয়ার দিকে যাবে, তবে ওনারা ট্রিপ নিয়েছে জসিমউদ্দিন বাস স্ট্যান্ড পর্যন্তই। তো তাদেরকে একটু এগিয়ে দিলাম, তো তারা বেশ খুশি হলো। তো সেখান থেকে আমার ভাড়া কালেক্ট করেছি চারশো পঞ্চাশ টাকা। আজকে দেরিতে বের হয়েছিলাম। আজকে আমার এক বন্ধু মাস্টার মশাই সানি ভাই এবং আমার ভাতিজা ফয়সাল, তার সাথে দেখা হয়েছিল, কিছু জরুরি আলাপ করছিলাম বিভিন্ন বিষয় আসে নিয়ে। তো তারপর বের হলাম। আজকে মূলত আমার পরিকল্পনা বা ইচ্ছে ছিল যে ঢাকার বাইরে আমি একটু মুভ করব, তবে যেহেতু আল্লাহর ইচ্ছে হয়নি তো সেক্ষেত্রে যাওয়া হয়নি। যেতে যেতে এই রাস্তাটাকু রাস্তাটুকু আপনাদেরকে একটু দেখাই। এটা ওই পাশের জসিমউদ্দিন থেকে ঢোকার পরে পাঁচ নম্বর সেক্টরে ঢোকার জন্য এটা হচ্ছে দ্বিতীয় আরেকটা বাইপাস রোড। এই রোডটা সাধারণত সবসময় ফ্রি থাকে, যদিও একটু ভাঙা দেখতে পাচ্ছেন। ওই পাশ দিয়ে ঢুকতে পারছিলাম না, এত জ্যাম, জ্যাম দেখেই আমি এই রোডটা ধরি। আপনারা যারা জানেন এই রোডটার একটু ভিডিওটা পেছনে টেনে নিলে দেখবেন আমি যেখান দিয়ে গাড়িটা ঢুকিয়েছি এর বামে গেলেই কিন্তু ছিল আপনার এয়ারপোর্টের যে রানওয়ের পেছনের অংশটা, যেটাতে বাউনিয়া, হাজি মার্কেট, আজিজ মার্কেট যাওয়া যায়। আর ডান দিক দিয়ে চলে আসলে এই উত্তরার সেক্টরগুলোর মধ্যে আপনি চলে আসতে পারবেন, যে কোনো জায়গায় চলে যেতে পারবেন। যে এখানেও জ্যাম টানে, যার ফলে আমি আবার গাড়িটা ঘুরিয়ে ফেলেছি। তো যাই হোক, যা বলছিলাম, তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে কত টাকার গ্যাস খরচ হয়। অনেকেই জানতে চান যে ভাই পার ডে, মানে অনেক কমেন্টই থাকে যে ভাই মান্থলি ইনকাম কত, কেমন কি। আমি তাদের জন্য আসলে এই ভিডিওগুলো একটা ধারণার সূচক হতে পারে। কারণ দেখুন, এই প্রত্যেকটা ভিডিওতে আমি তো আসলে সেভাবে ড্রাইভ করি না, ফুল টাইম ড্রাইভ করি, আমি হাফ টাইমে ড্রাইভ করি বা হাফ বেলা শুধু ইভিনিংয়ে। তো সেই ক্ষেত্রে কিন্তু আমি একটা দেখাই যে সব খরচ বাদ দিয়ে একটা Target যদি করা হয়ে থাকে আপনার, ধরুন আপনি এক হাজার টাকা সব মিলে যাই হোক যেভাবেই কাজ করেন না কেন, মিনিমাম এক হাজার টাকা যদি একটা কাজ করেন, আর তাহলে কিন্তু মাসে যদি আপনি বিশ দিন, পঁচিশ দিন, ছাব্বিশ দিন বের হন, একদিন সপ্তাহে রেস্ট নিয়ে, তাহলে কিন্তু ভালো একটা অ্যামাউন্ট এসে যায়।
Turn right onto road number one, then you will arrive at your destination.
এর মধ্যে আছে কিন্তু আপনার সার্ভিসিং মেনটেনেন্স খরচ। যখন আপনার গাড়িটা কম চলবে আপনার মেনটেনেন্স খরচও কিন্তু কমই আসবে, আপনার গাড়ি বেশি চলবে আপনার কিন্তু মেনটেনেন্স খরচ বেশি আসবে। আর যখন বেশি চলবে তখন কিন্তু আপনার আর্নিংও বেশি হবে, তখন সেক্ষেত্রে কিন্তু মেনটেনেন্স খরচটা সামাল দিতে পারবেন। তারপরও ধারণা অনেকে চান, যেমন আমার মেনটেনেন্স খরচ যদি নর্মালি কোনো পার্টস পাতি এইভাবে না লাগে তাহলে দেখা যায় কিন্তু আমার তিন হাজার সাড়ে তিন হাজার টাকার মধ্যে কিন্তু হয়ে যায়, অনেক সময় আরও কম লাগে। এটার কারণটা হচ্ছে আমার পার্কিং চার্জ দিতে হয় না, আমার পার্কিং আছে, পার্কিংয়ের জন্য আমার আলাদাভাবে কোনো ফি দিতে হয় না, বাসার নিচেই পার্কিং, তো সেটার জন্য কিন্তু টাকা বেঁচে যাচ্ছে। তো যাদের পার্ক করার জায়গা নেই তাদের কিন্তু আবার ওইখানে টাকা অ্যাড হবে, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। আচ্ছা, এখন একটু ট্রিপে ফিরে আসি, তারপর আবার সেই প্রসঙ্গে যাচ্ছি। তো উত্তরা থেকে আমি আবার চলে আসলাম মিরপুর ষাট ফিটে। ষাট ফিটেও ট্রিপটা নেই না, ওইদিকে রাস্তায় কাজ টাজ করতেছে, খুব খারাপ অবস্থা। এর মধ্যে আবার প্রচণ্ড মুষলধার বৃষ্টি, এত বৃষ্টি মানে এইবার প্রিপারেশন ছিল না। আজকে সামনের গ্লাসটার মধ্যে একটু অয়েলি অয়েলি ভাব আছে, দেখতে পাচ্ছেন ঘোলা হয়ে আছে। যেহেতু বৃষ্টির আবহাওয়ার ইয়ে ছিল যে বৃষ্টি হবে না এরকম, তো প্রিপারেশনটা নেওয়া ছিল না। তো ওয়াইপারের ভেতরের ট্যাঙ্কের মধ্যে আমি ডিটারজেন্ট পানি রাখি, সোপ পানি রাখি, তো ওই সোপ পানি দিয়েও ক্লিয়ার হচ্ছে না, এটা হাত দিয়ে মাইক্রোফাইবার দিয়ে ঘষে সামনের অয়েলটা ক্লিন করতে হবে। তো আমি এসি অন করে দিয়েছি। প্রচণ্ড মানে এটা কিন্তু বজ্রবৃষ্টি মনে হচ্ছে আর কি। তো এর মধ্যে প্রচুর ট্রিপ ঢুকছে, মানে মানুষ বিপদে না পড়লে মনে হয় উবার ব্যবহার করে না। ট্রিপ একটা কাটতে না কাটতে দশটা পনেরোটা করে ট্রিপ আসতেছে। এখান থেকে ট্রিপ আসতেছে সেই শাহীন কলেজের, আমি আছি আগারগাঁও, বোঝেন অবস্থা। আগারগাঁও বলতে কি পঙ্গু হাসপাতালের সামনে। তো ফাইনালি আমার চিন্তা হচ্ছে যে উত্তরা বা বসুন্ধরা এদিকে দিকে যদি পড়ে তাহলে যাবো, কারণ এত মুষলধারা বৃষ্টি যদি ঢাকা শহরে সব জায়গায় হয় তাহলে কিন্তু রাস্তাঘাট ডুবে যাবে। আর আমার গাড়িটা যেহেতু একটু নিচু, আমার ওইভাবে চিন্তা ভাবনা করে বের হতে হয়, রাস্তা নির্বাচন করতে হয়। তো আলহামদুলিল্লাহ আমার ট্রিপটা চলে আসে এবং আমি এখন যাচ্ছি রাপা প্লাজার অপোজিটে জ্যানিয়াল রেস্টুরেন্টের সামনে। ওই রেস্টুরেন্টের এখানে একজন যাত্রী উঠবেন, হয়তো দাওয়াতে আসছে ওনারা, যেহেতু রেস্টুরেন্ট বা অনেক খেতেও আসে, তবে যেহেতু শনিবার দাওয়াতের সম্ভাবনাই বেশি, তো এসেই হয়তো।
In three hundred meters, turn left onto Manik Mia Avenue.
আচ্ছা যাই হোক, তো জ্যানিয়াল থেকে পিক করব, ওনারা যাবে বসুন্ধরা রেসিডেন্সিয়াল এরিয়া। বসুন্ধরা রেসিডেন্সিয়ালে গেলে সেখান থেকে আবার ফিরতে ট্রিপ পাওয়া যায়, তবে আমার আসলে খুব একটা ইচ্ছে নেই। ও একটা জিনিস উল্লেখ করিনি, তা হচ্ছে যে উত্তরা থেকে ষাট ফিটে যে আসলাম, ষাট ফিটে ভাড়া এসেছিল আমার সাড়ে পাঁচশো টাকা, সম্ভবত পাঁচশো আটচল্লিশ টাকা। তো সেটা ওনারা পেমেন্ট করে। আর এখান থেকে যেটা বসুন্ধরা যাচ্ছে সেটা আমাকে ভাড়া শো করেছে পাঁচশো সত্তর টাকার মতো। তো খরচ টরচ বাদ দিয়ে সব মিলে আমার কাছে যেটা অবশিষ্ট হয়ে যায় তিন তিনটা ট্রিপে কিছু টিপস সহকারে, আজকে তেমন টিপস ছিল না, টিপস সহকারে তো দেখা যাচ্ছে বারোশো সামথিং টাকার মতো থাকে তিনটা ট্রিপে আর কি। তো এক্ষেত্রে আমার সময় লাগে মোটামুটি চার ঘন্টার মতো অনলাইনে আমি থাকি বলা যায়। আটটা থেকে বের হয়েছি, আটটা থেকে বারোটা, হ্যাঁ বারোটার মধ্যে কমপ্লিট, চার ঘন্টা সময়। এবং আমার গাড়িতে গ্যাস আমি রিফিল করেছিলাম গতকালকে পাঁচশো টাকার, কিন্তু আমার আজকে গ্যাসটা খরচ হয়েছে বেশি। তো সেই হিসাবে আমার আজকে পাঁচশো টাকার গ্যাস প্রয়োজন হয়নি, আমার গাড়িতে প্রায় গ্যাস রয়ে গিয়েছিল দেড়শো টাকার মতো। তারপর আমি ধরি চারশো টাকা, চারশো টাকার কাজ করেছি, চারশো টাকার খরচ। আজকে কোনো চাটাও খাইনি, যেহেতু বৃষ্টি ওয়েদার, আর পুরো সময়টাই বলতে গেলে ট্রিপের মধ্যেই রানিংয়ে ছিলাম, মাঝখানে একটু বসেছিলাম। তো হ্যাঁ, যেটা বলছিলাম একটু আগের প্রসঙ্গে ফিরে যাই, যেহেতু এখন বাসার দিকে ফিরে যাচ্ছি, দেখতে পাচ্ছেন খালি গাড়ি নিয়েই রওনা দিয়েছি। এখন আর যাবো না, মাথা প্রচণ্ড ব্যথা করতেছে, চিনচিন ব্যথা করছে, ক্ষুধাও পেয়েছে খুব, তো বাসায় যাওয়া দরকার। আর আজকে যেহেতু ভেবেছিলাম ছুটি নিব, আজকে বের হতে পারিনি। আর আগামীকালকে ইচ্ছা আছে একটু কাজ সারার, এরপর দিন একটা ছুটি নেওয়ার, এই ছুটি একটা লাগবেই। বাট যখনই সন্ধ্যার কাজের সময়টা আসে তখন নিজের মনে আসলে দৌড়ে চলে যায় যে না, দুইটা কাজ করি, দুই চার পাঁচশো টাকা যদি কাজ হয় এটাই হয়তো কাজে দেবে, এই মনে করে আসলে যে। তবে এটা আসলে কেউ করবেন না, আপনারা অবশ্যই রেস্ট নেবেন। তবে যেহেতু আমি হাফ বেলা চালাই সেক্ষেত্রে আমার রেগুলার চালালেও আসলে সমস্যা নেই। আর যারা টু টাইমস চালাবেন তাদের জন্য কিন্তু মাস্ট বি রেস্ট নিতেই হবে, নয়তো আপনাদের কিন্তু back pain, neck pain, shoulder pain অনেক কিছুই কিন্তু সমস্যা হতে পারে। আর দীর্ঘমেয়াদী সমস্যা যদি হয়ে যায় তাহলে কিন্তু অনেক বিপদ। তো গাড়ির সিটিং পজিশনের ব্যাপারে অনেক কিছু নির্ভর করে। দীর্ঘ সময় যারা গাড়ি ড্রাইভ করবেন তারা কিভাবে সিটিং পজিশন ঠিক করবেন, এগুলো নিয়ে একটা ভিডিও করা দরকার। আসলে কত অপশন বা টপিক যা আছে আপনাদের জন্য ভিডিওগুলো তৈরি করা সচেতনতামূলক, সেটা আর হয়ে ওঠে না, করা দরকার, ছুটি দরকার, ছুটি না হলে আসলে ভিডিও করা যাবে না। এখানে একটা জিনিস শেখার, যেটা আমার আগের স্টুডেন্ট যারা ছিলেন তাদের জন্য, দেখুন আমি কিন্তু এই লেনটা মেনটেন করে চালাচ্ছি। এই লেনটার মানে হচ্ছে দেখুন একটা অবিচ্ছেদ্য দাগ হোয়াইট কালারের, এক দুই তিন, তিনটা লেন ডান থেকে বাম দিক পর্যন্ত। এই জাতীয় জায়গাগুলো সাধারণত বিভিন্ন পাহাড়ের ঢাল কর্নারে বা সাধারণ রোডের সমতল রোডের কর্নারেও থাকে। এটার মানে হচ্ছে যে আপনাকে কোনো অবস্থাতেই লেন ব্রেক করা যাবে না। আমরা অনেক সময় করি, হ্যাঁ আমরা অনেক সময় করি, কিন্তু যারা বিভিন্ন জায়গায় ক্যামেরা থাকে ঢাকার বাইরে বা দেশের বাইরে যারা চালাবেন এই জাতীয় জায়গায় কখনোই লেন পরিবর্তন করবেন না। দেখুন দেখতে দেখতে আমিও কিন্তু লেনের এই পাশে চলে আসছি, তখনই প্রায় যখন আপনার এই যে অবিচ্ছেদ্য দাগটা শুরু হয়ে, মানে অবিচ্ছেদ্য দাগটা শেষ হয়ে গিয়ে এখন কাটা কাটা ওভারটেকিংয়ের অপশন চলে আসছে। আর একটা জিনিস লক্ষ্য করুন, আমি বেশিরভাগ কিন্তু মিডল এবং রাইট লেন ধরেই চালাই। এর কারণ হচ্ছে যেহেতু আমরা হেসেল ফ্রি চালাতে চাই, দীর্ঘ সময় আমাদের রোডে থাকতে হয়, আমরা হেসেল নিতে চাই না, কারণ দীর্ঘ সময় এই ডান এবং মাঝের লেনটাতেই প্যারেশানিটা কম থাকে, কারণ ডানে ডিভাইডার থাকে, আপনার গাড়িটা কিন্তু গতিতে চলতে থাকবে, রানিংয়ের মধ্যে থাকবে। আর বাম লেনে এই যে বাসগুলো থাকবে, বিভিন্ন বাস, সিএনজি, রিক্সা, অটোরিকশাও থাকে, তো এগুলো কিন্তু দাঁড়িয়ে থাকে। সব মিলিয়ে এগুলো কিন্তু মাথায় রাখতে হয়। যদি আপনি ডান এবং মিডল লেনে থাকেন, একবার ডানে একবার বামে কিন্তু ধীরে ধীরে আপনি লেন চেঞ্জ করে করে আগাতে পারবেন, আপনার যাত্রীও থাকবে কুল। কিন্তু অনেক যাত্রীও আছেন আসলে দুঃখজনক, তারা শুধু বারবার মানে ডাইরেকশন যখন দেন খুব খারাপ লাগে। সবাই না, দু একজন যারা আছেন যে এই লেন যান ওই লেন যান, মানে ওরা মনে করে যেই লেনটা একটু চলছে ওই লেনটা মানে আগে চলে যাবে। ব্যাপারটা এমন না। ঢাকা সিটির মূল ড্রাইভের, সিটি ড্রাইভের বিষয়টাই হচ্ছে আপনার লেন সবগুলো একটু আগে একটু ইয়ে যাবে। আচ্ছা, সামনের বাইকটাকে ডিস্টার্বিং, ও ফার্স্ট লেনটার মধ্যে এইভাবে চালাইতেছে, এটা আসলে দুঃখজনক, এটা অনিরাপদ। ট্রাক বাস হলে ওনাদেরকে আসলে ঘষে রেখে চলে যাবে, এভাবে আসলে চালানো ঠিক হবে না। তো এখানে শেষ করি আর দেখি আপনাদের জন্য আরও ভালো কোনো ভিডিও বানানো যায় কি না। আমি একটু বাসার দিকে দৌড় দিই, প্রচণ্ড ক্ষুধা পাইছে, সেই বের হইলাম চার ঘন্টা ধরে, পানিও খাই নাই এক গ্লাস। তো আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।